তো ওই উপরের চাপ আর তার উপর কি কেউ আছে? কয় তা তো আছেই, আর কথা কয় না। তে সেই উপরের চাপ সেই আমাদের দেশ থেকে সেই 5ই আগস্টে এই বাংলার জমিন থেকে বিতাড়িত হয়েছে, কথা বলেন ঠিক? আর বাংলার জমিনে এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমরা যদি দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে যদি তোমরা কাজ না করো, তোমাদের স্থলাভিষিক্ত আর একটা জাতি দিয়ে, তোমরা মনে করবেই না এর দ্বারা এই কাম হবে, সেই জাতি দিয়ে বাংলার জমিন আমরা ইসলামের কায়েম করবো। জোরে বলুন, অবস্থা কি তাই হয়েছে কি হয় নাই? এই যে বাংলাদেশের ছাত্ররা এই হঠাৎ করে উটকে উঠলো যে ঢাকার জমিনে এখন হাসিনা যে মানে 10 মিনিট মানে 45 মিনিটের মধ্যে বাংলাদেশ চলে যাওয়া লাগবে, এরকম হয়েছিল, হয়েছিল। তাহলে দেখেন এখন ইসলামের গণজাগরণ সারা বাংলাদেশে। এই কয়েকদিন আমি মাহফিল গতকালকেও গিয়েছিলাম সিরাজগঞ্জ আলোকদিয়া, ওখানে যাওয়ার পর আমি প্রধান বক্তা ছিলাম, লোকজন আসলে মোটামুটি, যে একটু কথা শুরু করলে হুজুর এটাই তো চাচ্ছি, লাগান হুজুর। বিএনপির সভাপতি সাহেব বক্তব্য দিয়ে পাশে বসে একবারে যখন শুরু করলাম আর মানুষ কয় হুজুর লাগান সমস্যা না, আমরা তো ওইটাই চাচ্ছি হুজুর। এ বলতে চাই এই হাদলের জমিন, এই জমিন আল্লাহর অলিদের জমিন, এই জমিন হাজী ইব্রাহিম মোল্লার জমিন, এই জমিন হলো রিয়াজউদ্দিন হাদলি রহমাতুল্লাহ আলাইহির জমিন, নওয়াব আলী রহমাতুল্লাহ আলাইহির জমিন, পাবনা জেলা হলো মতিউর রহমান নিজামীর জমিন। যেই জমিন দিয়ে রক্ত ঝরেছে এই জমিন হাদলের জমিন আমরা ইনশাআল্লাহ কোরআনের রাজ কায়েম করব। কে কে আছেন দুই হাত তুলে?
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। এই হাদলের জমিন, এই হাদলের জমিন আমরা দীর্ঘ 15 বছর ওদের সাথে ছিলাম, আমাদের পার্টির মানুষ একতা ভাবে ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসলে কিন্তু হাদলের মানুষ সে পূর্বিকার থেকে জানতো এটা ইসলামের জমি, যেহেতু এই দেশে আল্লাহর ওলিদের আগমন ঘটেছিল। এই জমিনে আগে কাফের মুশরিকরা, হিন্দুদের রাজত্ব ছিল। হাজী ইব্রাহিম সে গরু জবেহ করে, ওই যে আজর মোল্লার বাড়ি ওখানে গরু জবেহ করে রক্ত ছিটিয়ে দিয়ে ওই হিন্দুদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছিল। সেই জমিনে সেই রক্ত কি ভুলে যাব আমরা? কথা বলে আমরা নির্দ্বিধায় আগামীতে এই নির্বাচনে ইসলামের গণজাগরণ আমরা দেখায় দেবো, কথা বলেন ঠিক? আমরা আর ওই 500 টাকা আর 200 টাকা আর এক প্যাকেট ডার্বি সিগারেট দিলি আমরা সব গলে যাবো, সেটার পক্ষে আমরা ইমান বেচতে পারবো না, কথা বলেন।
আমাদের ইমান হবে, আমাদের ইমান হবে আল্লাহর জন্য, রাসূলের জন্য। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সত্যিকারের জিহাদ এটা হলো। এখন তলোয়ারের জিহাদ আর নাই, এখন জিহাদ হবে ভোটের মাধ্যমে জিহাদ। কথা বলেন ঠিক? আপনার যদি একজন এমপি আপনার 200 টাকা আর এক প্যাকেট ডার্বি খায়া তারপর দেখা যাচ্ছে ভোট দিলেন, দেওয়ার পর দেখা যাচ্ছে আপনার এমপি সমানে খালি এই কাম করতে সে কাম করতে, অন্যায় জুলুম নির্যাতন করতেছে, রাস্তা পাশ করে দেখা যাচ্ছে রাস্তা হয়ে গেছে, আর দুই দিন রাস্তা একবারে আবার যে অবস্থা সেই অবস্থা। অর্থাৎ যদি ঠিক মতো কাজ না হয় আপনি সেই গুনার কিন্তু অংশ হওয়ার লাগে। কথা বলেন ঠিক? এই জন্য গুনার মধ্যে আমরা আর শরিক হতে চাই না। হাদলের জমিন ইসলামের জমিন, এই জমিন থেকে আমরা শরিয়া ইসলামকে কায়েম করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই তিন থানার মধ্যে যিনি দাঁড়িয়েছে জনাব মজলুম জনতা আলী আসগার সাহেব, অত্যন্ত বড় মাপের একজন আলেম, আমাদের একসাথে চাকরি করি। ওনার একটা এক্সাম্পল দিই। ওনাকে আমার মাদ্রাসায় একটা ওই